সো আমরা আসছি এখন Xiaobei-তে। আমরা পাকিস্তানি খাবার খুঁজতেছি। আমরা পাকিস্তানি কাবলি পোলাও খাওয়ার উদ্দেশ্যে আসছি এখানে। সো দেখবো পাকিস্তানি কাবলি পোলাওয়ের ফ্লেভার কেমন, টেস্ট কেমন এবং শেয়ার করবো ইনশাল্লাহ। সো এটা Xiaobei, সেখানে সব মার্কেট। তো আমরা আমাদের রেস্টুরেন্ট এটা Pakistani, Indian, African, Middle East food. So এখানে আছে সব খাবার। আমরা যাবো সেকেন্ড ফ্লোরে। সুন্দর, মাশাআল্লাহ, সুন্দর, <laughs> ভালো ভালো লাগছে। আমরা এখানে বসবো, এনভায়রনমেন্টটা সুন্দর। ভাইয়া, ওদের বেস্ট আইটেম কি আছে আপনি একটু ইয়ে করেন, চুজ করেন, আপনাকে দায়িত্ব দিই।
পাকিস্তানি রেস্টুরেন্ট থাকলেও আসলে এখানে কাবুলি পোলাওটা হয় না। এখানে বেসটা আপনার হচ্ছে এই বিরিয়ানি রাইসটা দিয়ে, প্লেন বিরিয়ানি রাইস, এই রাইসটার সাথে জমে হচ্ছে আপনার
ওকে, হ্যাঁ, এই আগেরটা কি, আগেরটা কি, এটা কি? এটা
এটা মাটন পিলাও, বাট ওদের পিলাওটা কেন জানি টেস্টি না আর কি।
সো ডেলিশিয়াস মাটন পোলাও ভাল লাগে না।
জাস্ট নর্মাল রাইসের সাথে সিদ্ধ মাংস টাইপ, ঠিক আছে?
আচ্ছা, ওকে ওকে, বুঝতে পারছি,
Not like mandi and not like biryani.
বুঝতে পারছি।
So এটার সাথে হচ্ছে
এটা কি? এটা জুসি জুসি লাগে, এটা চিকেন।
কোনটা? হ্যাঁ, চিকেন। সো চিকেন ডালমংটা হচ্ছে খুবই বেস্ট এখানকার।
হ্যাঁ,
আর মাটনের মধ্যে ওদের মাটন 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 কারি আছে।
প্রচুর মাটনের রেসিপি দেখা যাচ্ছে, ভেরিয়েশন অনেক।
হ্যাঁ, মাটন মাসালা, যেটা মাটন মাসালা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সুন্দর হচ্ছে। ওকে,
এই তো আমি বেসিক্যালি হয় মাটন কোরমা বা মাটন মাসালা খাই।
ওদের কাবাবও বললাম ভালো, পাকিস্তানিদের কাবাব আইটেম আছে নাকি?
হ্যাঁ, কাবাব ভালো, বাট শেপটা হচ্ছে চাইনিজ, মশালাটা একটু কম, এই আর কি।
ও হবে না। হুম হুম, বুঝতে পারছি।
মাটন কড়াহি বা এই তো, হ্যাঁ, মাটন কারাহিও নিয়ে যেতে পারেন।
ঠিক আছে, মাটন কড়াই ঠিক আছে, দেন আমরা অর্ডার দেই, তারপরে ফুড আসলে আমরা জানাবো টেস্ট এবং ফুডের অবস্থা।
ওকে।
সো আমাদের খাবার অলরেডি চলে এসেছে। সো আমরা এখন এক্সপিরিয়েন্স করব পাকিস্তানি খাবারের টেস্ট কেমন, এবং ইনশাল্লাহ খাওয়ার পরে বলবো যে খাবারগুলোর টেস্ট কেমন ছিল। তো দেখে তো ডেলিসিয়াস মনে হচ্ছে, দেখা যাক। এটা হচ্ছে পোলাও, বাট কাবলি পোলাওটা পাই নাই এখানে। কাবলি পোলাওটা ভালো হবে না, এই জন্য আর কি নেই নাই। অনেক সার্ভ করতেছে।
যদি খরচ কমাতে চান তাহলে আপনার আমি কিছু ভেনু।
সো আমরা এটা কি যেন ছিল, নামটা ভুলে গেছি, ডাল মাখনা না কি যেন ছিল।
ডাল মাখনা।
জি
এটা দিয়ে আমরা রুটি দিয়ে এখন খাবো। আর রুটি আর এই যে এখানে কিমা টাইপের একটা ফুড, এটা দিয়ে আমরা আগে খাওয়া শুরু করি।
জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। জি জি।
So tasty,
hello Shakib ভাই, কিছু বলেন না।
টেস্টি না,
মজা।
মজা আছে। অনেকের মধ্যে খাবারের টেস্ট মজা পাওয়া গেছে, সহজে তো মজা পাওয়া যায় না। আমাদের আশেপাশে সব ফরেনার।
এখানে তো সবই ক্যাশ দিয়ে দেখি।
দেখ কেমন লাগতেছে ফুড টেস্ট?
ভালো। আপনার কাছে কেমন লাগতেছে?
আমি তো খাচ্ছি কথা কম বলে।
রুটি দিয়ে, হ্যাঁ, আমার কাছেও ভালো লাগতেছে খুব।
অনেকের কি অবস্থা? তোমার আমি তো কনফিউজ থাকি যে তুমি কি রিভিউ দিয়ে ফেলবা।
আরটা কোন দিক দিয়ে না, আমি অনেস্ট রিভিউ দেব।
হ্যাঁ
আমি যেটা ভালো লাগে সেটা ভালো লাগে, যেটা ভালো লাগে না সেটা আমি কেন বলবো যে এটা এটা মজা?
না, আমি আমি এই জন্যই তো বলতেছি যে তুমি বলো যে কেমন লাগতেছে।
টাকা দিয়ে খাচ্ছি বললে ব্যাপারটা এই না যে সব খাবার আমি ভালো বলবো,
এক্স্যাক্টলি, আমি তো সেটাই বলতেছি। <laughs> তোমার কেমন লাগতেছে
বাট এটা আসলে ভালো।
যদি একটু এক্সপ্লেন করো, কোনো খাবারের সাথে রিলেট করলে যদি সবাই বুঝতে পারে।
এটা আসলে বড় খাবারের সাথে রিলেট করার মতো জিনিস না, ডাল মাখনার সাথে মাংস আর তন্দুরি রুটি, বাট টেস্টটা ভালো।
রাইট। সো আমরা এখন কিমা পনিরটা টেস্ট করব। কিমা পনিরের টেস্টটা দেখি কেমন।
এর মধ্যে অনেক ধনিয়া দিচ্ছে,
পনিরের মধ্যে না? হ্যাঁ হ্যাঁ,
অনেক ধনিয়া, অনেক অনেক অনেক।
কিমা পনির।
এটা হচ্ছে কিমা পনির।
রুটি খেতে খেতে রাইসটা ঠান্ডা হয়ে গেছে।
কিমা পনির টেস্ট একটু টক টক, ধনিয়ার ফ্লেভার আছে, একটু টক টক আছে, মানে ভালো লাগছে খেতে। তবে আমার কাছে ডাল মাখনাটা খুব জোস লাগছে, বেটার দেন কিমা পনির, বেস্ট। সো এখন কাবলি পোলাওয়ের সাথে, সরি কাবলি না, পোলাওয়ের সাথে মাটনটা টেস্ট করব, স্বাদটা কেমন। বিসমিল্লাহ। পোলাওটা একটু মিষ্টি মিষ্টি, বাট টেস্ট is good, এটা ভালো আছে। মাংসটা নরম নরম, সো সফট, ভালো, মাশাআল্লাহ ভালো আছে ফুড টেস্ট। তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বেরোচ্ছি। আর এখন এটা হচ্ছে Xiaobei night market. Night মার্কেটটা আমরা এক্সপ্লোর করব। সো দেখি রাতের নাইট মার্কেটটা কেমন। এখানে সবাই শপিং করতে আসে। সো আমরা দেখতে পাচ্ছি যে সবাই শপিং করে ব্যাক করছে। মাংসের দোকান, জুতার দোকান, এটা একটা সুপার শপ মনে হচ্ছে, ফ্রুটসের দোকান, এটা মেয়েদের জুতার দোকান, ব্যাগের দোকান, এটা চশমা ঘড়ি, চশমা ঘড়ির দোকান। ও রাতের ফিল, ড্রেসের দোকান, আইসক্রিমের দোকান, বাচ্চাদের ড্রেসের দোকান, টি শার্টের দোকান, ফুডের দোকান, বেকারি আইটেম, এগুলো ব্যাগের দোকান, 15 RMB জুতাগুলা, ফ্যাশন। ও এটা চকলেটের দোকান। আমরা একটু দেখি জাস্ট চকলেটের দোকানটা। এগুলো সব চকলেট, খেজুর, বাদাম, ড্রাই ফ্রুটস, ওই পাশে পারফিউম।
চলো পরে আসবো না। অনেক তো এখানে দেখতে সব কেনিয়া, নাইজেরিয়ান, আফ্রিকান এরাই বেশি প্রত্যেকটা জায়গায়। সবজির দোকান, একটা ফ্রুটসের দোকান, একটা টি শার্ট প্যান্ট ছেলেদের, ফ্রুটসের দোকান, বিভিন্ন রকম ফ্রুটস দেখতে পাচ্ছি এখানে, বিভিন্ন ধরনের সব ফ্রুটস, স্ট্রবেরি, আলু বোখারা, আপেল, পেঁপে, কমলা, মালটা, সব বিভিন্ন ছোট ছোট। আবার এখানে টমেটো দেখা যাচ্ছে, আতা, তরমুজ, কলা, আম, কত রকম সব ফ্রুটস আইটেম সব এখানে। এখানেও ফ্রুটসের দোকান, এগুলো সব আলু বোখারা। না এটা আলু বোখারা, হ্যাঁ আলু বোখারা মনে হচ্ছে, না আপেল, কি জানি বুঝতে পারতেছি না। এগুলো রেড গ্রেপ, ব্ল্যাক গ্রেপ, কত রকমের সব ফ্রুটস আছে এখানে, এত ভ্যারিয়েশন। এটা গ্রিন আঙ্গুর, এটা আমাদের বাংলাদেশে পাওয়া যায়, এটা আমি কিনে খাই বাংলাদেশ থেকে। এখানে দেখি সব, মানে দেখো ফ্রুটস গুলো সব ছিলে ছিলে রাখছে, বুঝছো, ছেলা ছেলা সব প্যাকেট করা, দেখো সব ছিলে ছিলে প্যাকেট করে রাখছে।
What is it?
কলা, এটা যেন আমাদের বাংলাদেশে কি বলে এই ফলটার নাম?
What is it?
অনেক, এটার নাম যেন আমাদের বাংলাদেশে কি বলে?
কাঠলিচু,
কাঠলিচু, হ্যাঁ
মানে আশফল বলি
আশফল, আশফল বলে। কমলা, তরমুজ সব প্যাকেট করে।
খাই, এই আশফল, কয়টা আশফল।
আশফল নিব? নাও,
হ্যালো,
কি বলে?
হাফ কিলো 10, মানে 180 টাকা।
You know English?
1 kilo 20, half kilo 10,
O half kilo 10, তার মানে 180 টাকা, 180 টাকা হাফ কিলো।
কম নেবো, হাফ কিলো কম। এত খাবেন?
তো খাওয়া যাবে না।
আগে একটা
এগুলো আমাদের বাংলাদেশে আশফল বলে, এই পড়ে গেল।
টেস্ট করে দেখবো আগে একটা।
হ্যাঁ, এটা টেস্ট করার নিয়ম হচ্ছে জাস্ট হচ্ছে একটা নিবেন, নেওয়ার পর খুব সহজে ফাটানো যায়, এইভাবে ধরবেন, বাস টেস্ট
চাপ দিলে ফাটবে,
হ্যাঁ হ্যাঁ,
করেন। ওকে।
কি বললো এভাবে?
চাপ দিলে ফেটে যাবে।
ও গ্রেট, ভালো জিনিস শিখালেন ভাইয়া। দেখি আমি একটু টেস্ট করি। ও অনেক আঁশ, আমাদের বাংলাদেশেরগুলো আঁশ কম, আমাদের বাংলাদেশের গুলো যেটা পাওয়া যায় এটা আঁশ অনেক কম, এটা আঁশ অনেক বেশি। বিসমিল্লাহ।
এবং অনেক মিষ্টি।
হাফ কেজি নেবো, হাফ কিলো। তো Night market থেকে আমরা রাতের বেলায় Night market এক্সপ্লোর করছি Xiaobei-তে। খাওয়া দাওয়া শেষ করে একটু হাঁটাহাঁটি করতেছি, ঘোরাঘুরি করতেছি। আর ফুডসের দোকান থেকে একটু একটা সুন্দর একটা খাবার, আমাদের বাংলাদেশে বলে আশফল, আশফল পেয়ে গেলাম এবং খুব মিষ্টি এবং আঁশযুক্ত। That's why এটা আমরা হাফ কিলো নিচ্ছি।
এটা 1 কিলোর বেশি।
হাফ কিলো বলো
Half kilo, half kilo, half kilo, give me half kilo.
ভাইয়া, ভাইয়া
কি বলে
মানে দিবে না, এতটুকুই নিতে হবে।
তো আমার বলতেছে হাফ কিলো 25, তাহলে এখান থেকে বেঁচে দেবো।
এটাই 25 আসছে, এটাই নিয়ে নেন, এটাই
ছোট ছোট দাও, এটা অনেক বেশি।
ও
25 আসছে,
আমাদের লাগবে তো হাফ কিলো, এত খাবো না তো
নিলে খাওয়া হয়ে যাবে। নেন, এখন ও তো দিবে না,
এখান থেকে।
তো এটা কেন নিবেন? এটা তো একটু সাইজে ছোট।
সো আমরা হাফ কেজি নিতে যাচ্ছি, তো সে ওজনে যা হয়েছে সে তাই দিবে, সে এর বেশি দিবে না, এর কম দিবে না আর কি, যা আছে পুরাটাই নিতে হবে।
আমি দিচ্ছি।
তো পেমেন্ট সিস্টেম হচ্ছে ডিজিটাল। একটা ভিক্ষুক আলিপেতে টাকা নাই, মানে পকেটে কোনো, আমি এখনো সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে China তে এসে একটা সিঙ্গেল মানিও এখনো খরচ করি নাই, মানে ক্যাশ মানি আর কি। আমি যা করছি সব ডিজিটাল, আলিপের মাধ্যমে সব পেমেন্ট।
ওকে,
ইভেন একটা ভিক্ষুকও আলিপের মাধ্যমে টাকা নাই। হ্যাঁ, আমি বলছি, একজন আমার কাছে একটা ভিক্ষুক টাকা নিতে আসছিল, আমি বলছি আমার কাছে ক্যাশ নাই, তাহলে আলিপে আছে। পরে আসছে আমার আলিপে খুঁজে বের করে দেখাচ্ছে পেমেন্ট করার জন্য। তাহলে মানে চিন্তা করেন, জাস্ট থিঙ্ক কতটা ডিজিটাল, কতটা আপডেট। গ্রেট। তো আমরা আরও ফুডের দোকানগুলো একটু এক্সপ্লোর করি। এইটা জিয়াংজিং কি যেন একটা ফুড নাম, যাই হোক এখানে ফুডগুলা আমি জানি না এখানে হালাল না হারাম আছে, আমি ক্লিয়ার না। এখানে অনেক ফুড দেখা যাচ্ছে, হালালই হবে যেহেতু এটা আমাদের বাংলাদেশের মোহাম্মদপুর যেমন বিহারি এলাকা, সো যেহেতু এটা জানি না আসলে, অ্যাকচুয়ালি না দেখে বলতে পারবো না। তো ফুডগুলো অনেক টেস্টি দেখে মনে হচ্ছে। কাবাব আইটেম, এটা রুটি বান, এর মধ্যে এই যে ইয়াগুলো বানগুলো বানাচ্ছে তন্দুর রুটির মতো করে। আর এখানে ঝুলতেছে হলো বিভিন্ন গ্রিলের মতো করে মুরগি মুরগি ঝুলতেছে এখানে। তো আমরা মুভ করি, আর কিছু আছে কিনা। আর যাওয়ার জায়গা আছে নাকি এদিকে? সবাই শপিং করতেছে,
কি চিল্লাইতেছে কেন?
তো পাগল হয়ে গেছে এই জন্য। Thank you. চলো, পুলিশ টহল দিচ্ছে, কোনো কাহিনী অকারণ যেন না হয়। তো আমরা Xiaobei-র পাকিস্তানি এরিয়া থেকে আমরা বের হয়ে যাচ্ছি, Xiaobei night market.
Hello.